রহমানির রহিম। আমাদের জহিরুল ইসলাম মবিন সাহেব দীর্ঘ 17 বছর এই দেশে যে দুঃশাসন, শেখ হাসিনা স্বৈরাচারী কায়দায় যে দেশে দুঃশাসন চালিয়ে আমাদের বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করেছে, এই মবিন সাহেবের নেতৃত্বে যখন বড় বড় নেতারা পালিয়ে গেছিল, যখন বড় বড় নেতারা এই দলের সাধারণ নেতাকর্মীদের খোঁজখবর নেয় নাই, তখন এই জহিরুল ইসলাম মবিন সাহেব দুর্দিনে এই হোসেনপুর উপজেলা বিএনপি এবং সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে উনি দুর্বার আন্দোলন গড়ে তুলেছেন এবং ফ্যাসিস্টকে ওনার নেতৃত্বে হোসেনপুর তথা কিশোরগঞ্জ থেকে বিদায় করেছেন।
একটু জোরে বলবেন ভাই।
উনি এই অসুস্থ শরীর নিয়েও রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছেন এবং অসুস্থ শরীর নিয়েও উনি সকল নেতাকর্মীর খোঁজখবর রেখেছেন। যারা জেলে গিয়েছে তাদের জামিন করিয়েছেন, তাদের বাড়িতে যাদের আর্থিক সমস্যা হয়েছিল, অনেক গরিব মানুষ জেলে গিয়েছিল, তাদের সংসার পর্যন্ত উনি চালিয়েছেন। উনি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ধানের শীষ প্রতীক নিয়ে হোসেনপুর থেকে বিপুল ভোটের ব্যবধানে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে যারা কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর এই আসনে যারা এমপির প্রার্থী হয়েছেন, আমার জানা মতে উনি একজন হোসেনপুরের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি এবং হোসেনপুরের আপাময় জনতা ওনার সাথে আছে। উনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং দুঃসময়ে বিএনপির কাণ্ডার ছিলেন। ওনার দুইটা কিডনি বিকল হয়েছে পুলিশ টর্চারিংয়ের কারণে। উনি এই কিডনিগুলো বিদেশ থেকে ট্রান্সফার করে এসে আবার সেই গোলাপবাগ মাঠের প্রোগ্রাম থেকে শুরু করে ময়মনসিংহ সহ সকল প্রোগ্রামে উনি হোসেনপুর থেকে হাজার হাজার লোক নিয়ে অংশগ্রহণ করেছেন। এই জন্য আমরা হোসেনপুরবাসীর পক্ষ থেকে, হোসেনপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা জহিরুল ইসলাম মবিন সাহেবকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক দিলে এই আসনটি আমরা জননেতা তারেক রহমান সাহেবকে উপহার দিতে পারবো এবং হোসেনপুরের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে, দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীককে 95% ভোট দিয়ে ওনাকে বিজয়ী করবেন, সেই আশা এবং প্রত্যাশা করে আজকে এখানে 6টি ইউনিয়ন থেকে আমাদের লোকজন হোসেনপুর বাজারে এসে লিফলেট বিতরণ করতেছে একটি দফা বাস্তবায়নের লক্ষ্যে। বৃষ্টির কারণে আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি সাময়িক বন্ধ আছে। বৃষ্টি কমলে আমরা আবার লিফলেট বিতরণ শুরু করব। তাই সকল ভেদাভেদ ভুলে যারা 5 তারিখের আগে এবং পরে আমাদের যারা দলে আমরা অবস্থান করেছি, যাতে সকল ভেদাভেদ সকলে মন থেকে ভুলে গিয়ে হোসেনপুরের সন্তান হিসাবে মবিন সাহেবের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা যাতে থাকতে পারি, সেই আশা এবং প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দুর্দিনের মবিন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আসলে
হোসেনপুরের মবিন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
তরুণরা কেন এত ভালোবাসে? ভাই ভাই ভাই, আপনি বলেন আমাদেরকে,
দুর্দিনের মবিন ভাই,
আপনি বলেন আমাদেরকে, তরুণরা কেন জহিরুল ইসলাম মবিনকে এত পছন্দ করে?
মবিন ভাই দুর্দিনে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। মবিন ভাইকে এমপি হিসাবে হোসেনপুর এবং কিশোরগঞ্জ আমরা আম জনতা সবাই দেখতে চাই।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন যে জহিরুল ইসলাম মবিনের সমর্থকরা কিন্তু দিনরাত পরিশ্রম করে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে হোসেনপুর কিশোরগঞ্জ তথা কিশোরগঞ্জ ১ আসনে। এখন বৃষ্টির জন্য তারা লিফলেট বন্ধ রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন হোসেনপুরে এখন বৃষ্টি। প্রিয় দর্শক, আপনাদেরকে সর্বশেষ হোসেনপুর থেকে বার্তাবাদ কিশোরগঞ্জ থেকে এই আমরা জানাতে পারলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হোসেনপুর উপজেলায় জহিরুল ইসলাম মবিনের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করছেন তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন।
হোসেনপুর থানা বিএনপির আহ্বায়ক জননেতা জহিরুল ইসলাম মবিন সাহেবের নেতৃত্বে হোসেনপুর থানা বিএনপি সকল আহ্বায়কগণ তারেক
আসছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা কিন্তু লিফলেট বিতরণ করছেন। আগামীর বাংলাদেশকে সমৃদ্ধশালী করতে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের জন্য হোসেনপুর উপজেলা আপনাদেরকে জানিয়ে রাখি, জহিরুল ইসলামের মবিনের নেতৃত্বে ইসলাম মবিনের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করছেন।
সময়ের মবিন ভাই, সময়ের মবিন ভাই, মামলা খায় মবিন ভাই, দিনের মবিন ভাই, রাজপথের মবিন ভাই, হোসেনপুরের মবিন ভাই, রাজপথের মবিন ভাই, দুর্দিনের মবিন ভাই,
জাহানত দে এটা ক্যামেরা
আমরা তোমায় ভুলি নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
আমরা প্রতি গ্রামে গ্রামে, হাট বাজারে আমরা ৩১ দফা লক্ষ্যে এই উপলক্ষে আমরা লিফলেট বিতরণ করছি। পাশাপাশি জনগণ যাতে নির্বাচনী মুক্তি হয়, বিএনপির পাশে থাকে, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে, এই লক্ষ্যে মবিন মিয়ার হাজার হাজার নেতাকর্মী আজকে এই হোসেনপুর বাজারে আনাচে গানাচে মানে লিফলেট বিতরণ করছে। আমরা যে কথা বলতে যাচ্ছি, এই মবিন সাহেব ১৭ বছর এই দুর্দিনে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার যে নির্যাতন জুলুম করেছে, সেই নির্যাতন জুলুম মোকাবেলা করেও মবিন সাহেব বিএনপির এই ইউনিয়নের ওয়ার্ডের নেতাকর্মীর পাশে উনা থেকেছে। উনা যে কোনো মামলা হামলা উনা খবর নিয়েছে, আসামিকে জেলখানাতে বের করেছে। পাশাপাশি উনার ফ্যামিলির মনে করেন, হ্যাঁ, কাপড়ের তাকে দৌড়িয়া, চাইলে তাকে দৌড়িয়া উনা এই ফ্যামিলি একটা লোক ধরা খাইলে এই ফ্যামিলি উনা চালাইছে, এই ফ্যামিলি চালাইছে। আজকে যারা মনোনয়ন লাগে ঢাকা দৌড় পারতাছে, এরা তাদেরকে আমরা কখনো কখনো এই দলের নেতাকর্মীর পাশে পাই নাই, পাই নাই। মনে করেন আজকে মনে করেন এই দলের সুদিন বুঝা সুদিন দেখা আজকে তারা মনোনয়নের লাগে মনে করেন পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। আপনারা আমি সাংবাদিকের মাধ্যমে বলতে চাই, আপনারা প্রতি গ্রামে ওয়ার্ডে গিয়া দেখবেন যে অতীতে এই 17 বছর মবিন সাহেব মনে করেন এই দলের দুর্দিনে দুর্দিনে এই দলের হাল ধরেছে, হাল ধরেছে।
জি,
আমরা আশা করব, আমরা কেন্দ্রীয়ভাবে আপনাদের মাধ্যমে আমরা জানাইতে চাই যে আমরা মবিন সাহেবকে, তৃণমূল নেতারা, তৃণমূলের কর্মীরা, আমরা মবিন সাহেবকে চাই। মবিন সাহেবকে দিলে বিপুল ভোটে ধানের শীষ জয়যুক্ত হবে।
আর কই না কর্মীরা। প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখতেছিলেন যে জহিরুল ইসলাম মবিনের সমর্থকরা, তারা কিন্তু জহিরুল ইসলাম মবিনের সমর্থকরা কিন্তু লিফলেট বিতরণ করছেন সকাল থেকে।
95% ভোট পাবে জহুরুল ইসলাম মবিন হোসেনপুর থেকে।
প্রতিদিনই দিন রাত তারা পরিশ্রম করে জহিরুল ইসলামের পক্ষে মনোনয়ন আনতে জোরদার চালাচ্ছেন। এই মুহূর্তে কথা বলবেন আমাদের সাথে জহিরুল ইসলাম মবিনের আরেক সমর্থক এবং কর্মী নেতা ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, হোসেনপুরের মাটি আওয়ামী লীগের একটি দুর্গ বলে পরিচিত।
সবাই দাঁড়ান,
জননেতা জনাব জহিরুল ইসলাম মবিন সাহেব এখানে ধানের শীষ প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল এবং বিগত 17টি বছর ওনার নেতৃত্বে হোসেনপুরে মা ও মাটি মানুষের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীকে সাথে নিয়ে উনি আন্দোলন সংগ্রামে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটি এলাকায় উনি খোঁজখবর রেখেছেন।
জোরে বলে।
তাই আজ হোসেনপুরের প্রতিটি মানুষের, প্রতিটি স্তরের সকল শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবি হচ্ছে আমরা জহিরুল ইসলাম মবিন সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই।
ভাই, আপনার এই বিষয়ে কোনো বক্তব্য আছে?
জি, এই বিষয়ে বক্তব্য আছে।
বলেন।
জনাব জহুরুল ইসলাম মবিন ভাই সাবেক উপজেলার সফল চেয়ারম্যান ছিল এবং হোসেনপুর বিএনপির একজন কান্ডারি।
জি।
মবিন ভাই যখন একটা লোক ধরা খেত পুলিশের হাতে, তার পরিবারের কতক্ষণ আগে এই শফিক ভাই কথা বলে গেছে, সবসময় খোঁজখবর রাখতেন, পরিবারটাকেই চালাইতো। মবিন ভাই রাজনীতি করাতে ওনাকে দুইটা কিডনি নষ্ট করে দিয়েছিল এই ফেসিবাদী সরকার। ওনার একটা ব্যবসা ছিল হাজার ভবন, ওই ব্যবসাটা নষ্ট করে দিয়েছিল। ওনার পরিবহন ব্যবসা ছিল, ওই ব্যবসাটাও স্বৈরাচারী আওয়ামী লীগ নষ্ট করে দিয়েছিল। জহুরুল ইসলাম মবিন ভাই আগেও ছিল, এখনো আছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে জহিরুল ইসলাম মবিন ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমাদের সকল তৃণমূলের নেতাকর্মীদের আবেদন থাকবে, জহিরুল ইসলাম মবিন ভাইকে এমপি হিসাবে যদি মনোনীত করেন, ইনশাল্লাহ এই হোসেনপুর থেকে 95% ভোট উনি পাবে এবং আমরা একজন ভালো মানুষ এমপি হিসাবে নির্বাচিত করব।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যেমনটা দেখতেছিলেন, আমরা আরেকজন নেতার সাথে কথা বলতে যাচ্ছি যে আপনি তো জহিরুল ইসলাম মবিনের খুব কাছাকাছি অবস্থানেই থাকেন। গতকালকে জহিরুল ইসলাম মবিন কিশোরগঞ্জ ১ আসন থেকে হ্যাঁ তারেক রহমানের নির্দেশক্রমেই ঢাকা গিয়েছিলেন মনোনয়নের গ্রিন সিগন্যালের জন্য। এ বিষয়ে কি আপনি কিছু জানেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
একটু জোরে বলবেন। একসাথে দাঁড়ান সবাই, পাঁচজন আসেন, বলেন।
13ই জুলাই 2023 তারেক রহমান যখন 31 দফা বাস্তবায়নের জন্য রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য নির্দেশ দেন, তখন থেকে আমাদের জহিরুল ইসলাম মবিন সাহেব আমাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটাইছে 5ই আগস্ট।
জি,
5ই আগস্টের আগ পর্যন্ত উনি অর্থনৈতিক, শারীরিক, রাজনৈতিকভাবে হয়রানিমুক্ত হয়েছেন এবং গতকালকে যারা কিশোরগঞ্জ ১ আসনে উপস্থিত হয়েছেন, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন না যে মমিন সাহেবের মতো ক্ষতিগ্রস্ত এবং শারীরিক এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত আরও কেউ হয়েছেন কিনা। আমি ব্যক্তিগতভাবে, আমরা যখন ঢাকা থেকে জেলে যাই, তখন এই মবিন সাহেব আমাদের পরিবারের খবর, এই হাইকোর্টের বারিন্দায় আমাদের মামলার খবর, আসামি কোথায় আছে সমস্ত খবর এই মবিন সাহেব নিয়েছে। দুর্দিনে এই জহিরুল ইসলাম মবিন সাহেব আমাদের হোসেনপুর কিশোরগঞ্জের মাটি ও মানুষের নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন এবং আমি আশা করি এই কিশোরগঞ্জ ১ তথা কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর আসনে মবিন সাহেব যোগ্য প্রার্থী এবং ওনাকে দিলে দেশের উন্নয়ন হবে এবং দলীয়ভাবে নেতাকর্মীদের মূল্যায়ন হবে। 5ই আগস্টের আগে যারা নির্যাতিত হয়েছে তাদের মূল্যায়ন হবে। 5ই আগস্টের যারা আহত হয়েছে, কেউ নিহত হয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, একমাত্র জহিরুল ইসলাম মবিন সাহেব যদি নমিনেশন পায় ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবে এবং আমাদের সহকর্মীদের খোঁজখবর নেবে, এই আশা আমি ব্যক্ত করি।
আপনাদের আজকে আসলে কর্মসূচিটা কি মূলত? আজকে আপনাদের কর্মসূচি কি কি থাকবে বা কি?
আজকে আমাদের যে কর্মসূচি আছে, আমাদের প্রত্যেকের হাতে হাতে লিফলেট বিতরণ করব 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। আমাদের মবিন সাহেব 5 তারিখের আগে দীর্ঘ 17 বছর যাবৎ উনি আমাদেরকে আঁচলের মতো জড়িয়ে ধরে সবাইকে আন্দোলন সংগ্রাম করতে সহযোগিতা করেছে। ওনার সহ উনি প্রত্যেক আন্দোলনে সংগ্রামে উনি উপস্থিত থেকে আমাদেরকে নিয়ে ওনারা ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে 5 তারিখ। উনি আমাদেরকে মামলা হামলা করার সময় আমাদেরকে হাইকোর্টে নিয়ে এবং জেলখানায় উনার সাক্ষাৎ করে এবং পিসিতে আমাদেরকে সহযোগিতা করেছে এবং প্রত্যেক আসামির বাড়ি বাড়ি উনি খোঁজখবর নিয়েছে এবং যারা জেল খেটেছে, আমরা যারা জেল খেটেছি তাদের পরিবারের সকলকে ওনার দেখশোনা করেছে এবং সহযোগিতা করেছে এবং সকল নেতাকর্মীকে একত্রিত করে আমাদের হোসেনপুরের 6টি ইউনিয়ন এবং একটি পৌরসভার সকল নেতৃবৃন্দকে একত্রিত করে ওনার সকলেই ওনার নির্দেশে আমরা সকলেই আন্দোলন সংগ্রাম করেছি এবং ফ্যাসিস্ট হাসিনাকে আমরা এই পতন ঘটিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
দুর্দিনের মবিন ভাই, দুর্দিনের মবিন ভাই।
প্রিয় দর্শক, যেমনটা দেখতেছিলেন যে জহিরুল ইসলাম মবিনের সমর্থকরা লিফলেট বিতরণ করছেন, সেই সাথে তারা বক্তব্য রাখছেন। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে তাদের মতামতটা জানার চেষ্টা করছিলাম। যে আপনি জহিরুল ইসলাম মবিনের সমর্থক, আপনি জহিরুল ইসলাম মবিনের পক্ষে কাজ করছেন, কি কারণে আসলে, কেন আপনারা আজ এত পরিশ্রম করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লিফলেট বিতরণে 31 দফা বাস্তবায়নের মবিন ভাইয়ের নির্দেশে হোসেনপুর উপজেলা
পোস্টারটি ধরুন, জোরে কইন।
কিশোরগঞ্জ হোসেনপুর থেকে আমরা কেন মবিন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই, তার কারণ একটাই, এই কারণ দুর্দিনের মবিন ভাই ছিল। একটা ঘটনা বলে আমি মবিন ভাইকে সমর্থন করি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেরকম ভিতরে পুড়ে অঙ্গার হয়ে গেছে, ঠিক আমাদের তারেক রহমানও এই দেশ থেকে চলে যাওয়ার পরও ভিতরে পুড়ে অঙ্গার হয়ে গেছে, তেমনিভাবে মির্জা আব্বাসও অঙ্গার হয়ে গেছে স্বৈরাচারের অত্যাচারে। তেমনিভাবে আমাদের হোসেনপুরের প্রিয় মানুষ দুর্দিনের ত্যাগী নেতাদের মধ্যে যারা ত্যাগী নেতা, তাদেরকে উনি যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, সেই জন্য তারও মবিন ভাইও জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গেছে। এই জন্যই আমি মবিন ভাইকে হোসেনপুর কিশোরগঞ্জ থেকে এমপি হিসেবে দেখতে চাই।